সামনের ব্রেকটা প্রেস করছি, বাইক নিচ্ছে না, বাইক নিচ্ছে না, না আবার প্রেস করছি তখন বাইক নিচ্ছে, এটা আবার কত সময় পরে প্রেস করছি বাইক নিচ্ছে না। মানে আমি খুবই ভয় পেয়ে যাই এবং ওখানে দাঁড়াই।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন আমি ভিডিও করতেছি, বাসা থেকে বেরোইছি, অফিসে যাচ্ছি। আজকে আসলে আমি বোর হয়ে যাচ্ছি একটু, এই যে যে বাসা থেকে বেরোইছি অফিসে যাচ্ছি, বাসা থেকে বেরোইছি অফিসে যাচ্ছি, এই কথা আপনাদের সাথে বলতে বলতে কিন্তু কোনো জায়গায় ট্যুরও দিতে পারতেছি না, কিছু বাধ্যবাধকতা আছে, এই কারণে কোনো জায়গায় ট্যুরও যে হারাই যাব এরকম সিচুয়েশনও করতে পারতেছি না। ব্যাটে বলে মিলতেছে না, সোজা কথা হচ্ছে গিয়ে ব্যাটে বলে একটা ট্যুর মিলতেছে না। তো এই কারণেই বাসা থেকে বেরোইছি, অফিসে যাচ্ছি, চলতেছে। সো ইনশাল্লাহ খুব শিগগিরই হয়তোবা একটা ট্যুর দিয়ে ফেলতে পারি, কিংবা আমার আসলে এটা এখনও শিওর না, শুধু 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 বলে লাভ নাই। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, আগে শিওর হই সব কিছু, সব কিছু ঠিকঠাক হোক, তারপরে হয়তোবা আপনাদের জানাবো। আর ট্যুরে আমার সাথে আমার একটা পার্টনার যেতে পারে, মানে পার্টনার বলতে অলমোস্ট ছোট ভাইয়ের মতন, কিন্তু একসাথে চলাফেরা করি। ও যাবে হচ্ছে গিয়ে বাড়ি থেকে, তো ও যদি বাড়ি থেকে যায় তাহলে ওকে ঢাকা আসতে বলবো না, কিংবা ঢাকা আসতে বলতেও পারি, যেখান থেকে অসুবিধা হয় সেটি, মানে অসুবিধাটা আগে ফোকাস করব আমি, যে ওর যেদিক থেকে সুবিধা হয় ও সেদিক থেকেই থাকবে, কিংবা সেদিক দিয়ে আমাদের সাথে অ্যাড হবে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আজকে আকাশটা একটু মেঘলা আছে, রোদও আছে, বাট মেঘও আছে, দুইটার একেবারে জোস একটা কম্বিনেশন। কিন্তু এই কম্বিনেশনে অনেক গরম লাগে। কালকে হঠাৎ করে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। ভয় পেয়ে যাওয়ার কারণটা হচ্ছে আমার বাইকের হঠাৎ করে সামনের ব্রেকটা ধরতেছিল না, মানে হাতি জেলে আমি রাত্রে আসতে বাসায় আসতেছিলাম, ওই রাত্রে আর ভিডিও করা হয়নি কিংবা আপনাদেরকে আপডেটও জানানো হয়নি। সো ধরতে না থাকায় আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং প্রচণ্ড ভয় পেয়ে ওখানে দাঁড়াই। ভয় পাওয়ারই জিনিস, কারণ একটা দ্রুতগামী গাড়ি কিংবা একটা বাইক যখন আপনার ব্রেকে কাজ করবে না, তখন ওটা নিয়ে একটু ঘাবড়িয়ে যাওয়ার বিষয় ওইটা। কারণ আপনি চালাচ্ছেন, হঠাৎ করে সামনে দিয়ে কিছু একটা গেল, কিংবা আপনার ব্রেক ইমার্জেন্সি ব্রেক ধর ব্রেক ধরার সময় আসলো, বাট সে সময় আপনার ব্রেকটা ধরলো না, তাহলে এই ব্যাপারটা কীরকম হয়ে যায় না। তো এই কারণে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। একটা জায়গায় দাঁড়ানোর পরে পরে আমি জিনিসটা খেয়াল মানে খুঁজতে থাকি যে কাহিনীটা কি, কি হইলো। কখনো হয় নাই যে আমার ব্রেক কাজ করতেছে না কিংবা brake fail হয়ে গেছে। অনেকে বলে যে brake fail হয়ে যায় ডিস্ক বেশি গরম হলে কিংবা ডিস্ক অ্যান হলে, ডিস্ক ট্যান হলে ব্রেক ধরে না, ধরতে চায় না। ব্যাপারটা কিন্তু এরকম না, অনেক আরও ইস্যু আছে যে ইস্যুর জন্য brake fail হয়ে যেতে পারে। তা আমার সাথে যে ইস্যুটা হয়েছে সেটা হচ্ছে কি, আমি না দাঁড়ায় খুঁজতে থাকি যে কাহিনীটা কি হইল, কোথায় গেল, কি হইল, কাহিনীটা কি। তা আমি পিছনের সামনের ব্রেক ক্যালিপার থেকে খোঁজা শুরু করি, ডিস্ক থেকে এবং ব্রেক ক্যালিপার থেকে শুরু করি। দেখলাম না, ব্রেক ক্যালিপার ঠিক আছে। পরে হোস পাইপ, যেটা হোস পাইপ দেখে হোস পাইপ থেকে খোঁজা শুরু করি, দেখলাম না, হোস পাইপও ঠিক আছে। তারপরে যেটা ভিতরে হোস পাইপ তো কিছুটা অংশ ভিতরে ঢুকানো থাকে, তো ওটুকটা দেখা যায় না, ওইখানে খোঁজার চেষ্টা করি, দেখলাম কষ্ট কষ্ট করে খুঁজি, দেখলাম না ওখানেও ঠিক আছে। আবার সে ব্রেক ক্যালিপারে চলে গেছি। ব্রেক ক্যালিপারে গিয়ে দেখলাম যে কোথা থেকে কোনো নাটটা ঢিল হয়ে আছে কি না, কিংবা কোনো কিছু ঢিল হয়ে আছে কি না, সব কিছু দেখলাম, না না সব কিছু ওকে, অল ওকে। তো কাহিনীটা কি, কি হইল খুঁজে না পেয়ে পরে আসলাম আমি উপরে ব্রেক ক্যালিপারে। তো ওই ক্যালিপারে এসে যেটা দেখলাম, হোস পাইপ এবং ব্রেক ক্যালিপারের যে পাম্পটা থাকে ওই জায়গায়, কানেক্টর এবং পাম্পটা থাকে, ওখান দিয়ে অল্প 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 করে ফ্লুইড লিক করতেছে, মানে অয়েল লিক করতেছে, ব্রেক অয়েলটা লিক করতেছে। পরে আমি দু একজনের সাথে কথা বলে আবিষ্কার করলাম যে আমার বকেট, ব্রেক বকেট যেটা বলে, ফ্রন্ট ব্রেক বকেট, তো ওইটা নষ্ট হয়ে গিয়েছে, ওইটা সিল কেটে গিয়েছে। সো ওইটা সিল কেটে গিয়েছে এটা জানার পরে আমি তৎক্ষণাৎ ওইটা নিয়ে সার্ভিস সেন্টারে যাই। সার্ভিস সেন্টার বলতে আমার ওই যে মোহাম্মদপুর এলাকাতেই কিছু দোকান আছে লোকাল, তো ওই দোকানগুলোতে যাই। ওই দোকানগুলোতে গিয়ে বকেট খুঁজে না পেয়ে, মানে অরিজিনাল বকেটটা খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে অনেক দূর ঘুরে পরে খুঁজে বের করা লাগছিল অরিজিনাল বকেটটা। তো অরিজিনাল বকেটটা খুঁজে বের করে ওইটা নিয়ে আমি সার্ভিস সেন্টারে গিয়ে ওইটা লাগানোর পরে অনেক কিছু জানতে পারি ওখান থেকে, যে বকেটে সাধারণত তেলের যে ঘনত্বটা, ব্রেক অয়েলের যে ঘনত্বটা, ওই ঘনত্বটা কমতে থাকলে আপনার এই বকেটটা কেটে যাবে। তারপরে ফ্লুইডের সাথে কিংবা ব্রেক অয়েলের সাথে যদি ময়লা থাকে তাহলে এটা কেটে যাবে। যদি জোরে কোনোভাবে ঝাঁকি খায় কিংবা হঠাৎ করে ব্রেক এই যে এরকম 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 বাইট দিতেছেন, এরকম সিচুয়েশন ক্রিয়েট হলে ওটা কেটে যেতে পারে। না, অনেক সিচুয়েশন ক্রিয়েট করলে কেটে যেতে পারে, অনেক কিছু জানলাম। এবং ওই ফ্রন্ট ব্রেকের মাস্টার সিলিন্ডারে নির্দিষ্ট পরিমাণের ব্রেক অয়েল দিতে হয়, নির্দিষ্ট একটা পরিমাণ আছে ব্রেক অয়েলের, এবং ভালো খারাপ ব্রেক অয়েল আছে। তারপরে হোস পাইপের সমস্যা হতে পারে, হোস পাইপের কারণে মাঝে মাঝে বকেটটা কেটে যেতে পারে। বিভিন্ন জিনিস জানতে পারলাম আমি। তো আবার মাঝে মাঝে যে আমরা যে brake change, brake pad change করি, ওই ব্রেক প্যাড চেঞ্জ করার সময় একটা ব্যাক, মানে যখন খোলা হয় ব্রেক প্যাডটা, তখন ওই ব্রেক প্যাডের যে ক্যালিপারে যে ড্রাম আছে, সেই ড্রামে ব্যাক স্পেস করা হয়। ব্যাক স্পেস করলে ফ্লুইডটা উল্টো দিকে চলে যায়, তো এই কারণেও আবার বকেট কেটে যেতে পারে। মানে বিভিন্ন জিনিস জানার পরে পরে ওটা সমাধান করে দিল। সমাধান করে দেওয়ার পরে আর একটা বিষয় যেটা জানলাম, ব্রেক ফ্লুইড চেঞ্জ করার সময় আর একটা বিষয় আমাদের সতর্ক হতে হবে, যদি ওই ব্রেক অয়েলটা আপনার বাইকের বডিতে কিংবা চেসিসে যে কোনো জায়গায় যদি লাগে, তাহলে কিন্তু ওইটা আপনার বাইকের কালার খেয়ে দিবে। মানে বাইকের কালার খেয়ে দিবে বলতে ওই যে যেই অয়েলটা, ওই অয়েলটা একটু ক্ষার টাইপের, সো ক্ষার হওয়াতে ওইটা যেখানে লাগবে সেখান থেকে মানে কালার উঠে যাবে। তো আমি এটা জানতাম না। তো যখন ওইটা চেঞ্জ করলো, চেঞ্জ করার সময় দেখলাম যে একটা ভাইয়া খুব সুন্দর করে ওটাকে ধুয়ে দিচ্ছে, মানে ওখানে কিছু কিছু জায়গায় লাগছে, লাগার পরে দেখলাম যে একটা ভাইয়া খুব সুন্দরভাবে ওটাকে ধুয়ে দিচ্ছে। পরে ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই কাহিনী, পরে ভাইয়া বললো যে এরকম এরকম যদি এটা লেগে স্থায়ী হয়ে যায় কিংবা থেকে যায়, যদি ওটাকে ধোয়া না হয়, তা ওখান থেকে আপনার বাইকের যে কালার আছে কালারটা নষ্ট হতে থাকবে এবং আস্তে আস্তে পুরো বাইকের কালারটাই নষ্ট হয়ে যাবে। এবার আসি এটা কেন কেটে যায়। সাধারণত আমার যে ভুলটা ছিল, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কিলো পর পর এই যে ব্রেক অয়েলটা আছে, ব্রেক অয়েলটাকে চেক দেওয়া উচিত, এটার ঘনত্বটা দেখা উচিত এবং এটার কালার আবিজাবি যা আছে ইন টোটাল সব দেখা উচিত। তো তাহলে এ হচ্ছে গিয়ে ব্যাপার। এবার আমি যদি আসি যে আমার সাথে এরকম কেন হলো, এখন এটা আমি এই যে যে তিরিশ হাজার বত্রিশ হাজার কিলো বাইকটা চালাইলাম, আমি এই সময়ের ভিতরে আমার ব্রেক ফ্লুইডের কি হইলো, ব্রেক প্যাডের মানে ব্রেক প্যাডটা চেঞ্জ করছি, বাট ব্রেক ফ্লুইডের কি হইলো, হোস পাইপের কি হইলো, ব্রেক অয়েলের কি হইলো, এইগুলো কোনো কিছু নিয়ে কোনো মাথা ঘামায় নাই। জাস্ট বাইকটা পাইছি আর বাইকটা ড্রাইভ করছি, বাইকটা পাইছি আর বাইকটা ড্রাইভ করছি প্রতিদিনের মতো। সো এই কারণে যেটা হয়েছে, এটা সাধারণত পাঁচ হাজার দশ হাজার কিলো পর পরে ব্রেক ফ্লুইডটা চেক করা উচিত এবং হোস পাইপ আবি জাবি যা আছে ব্রেক সংক্রান্ত যে যে কোনো জিনিস আছে সেই জিনিসগুলো চেক করা উচিত, যেটা আমি জানতাম না। আমাকে ওই যে সার্ভিস সেন্টার থেকে ওই ভাইয়াটা বলে দিল যে ভাই এই এই ব্যাপার, এটা তো মেশিনারিজ, সো মাঝে মাঝেই এটাকে একটু চেক আপে রাখা উচিত। তো পরে আমি জানতে পারলাম যে এই কাহিনী, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর একটা কাহিনী যেটা হয়েছে, থাক এই কাহিনী নেক্সট এপিসোডে হয়তোবা বলবো আপনাদেরকে, এখন আর কাহিনী না বাড়াই। যাই হোক, আমি চলে আসছি প্রায় অলমোস্ট আফতাবনগরের কাছাকাছি। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। ভিডিও কার কীরকম লাগছে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখতেছেন সেটাও জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.